হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো দেখো এখন গুড আফটারনুন। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। বন্ধু দেখো কোথায় যাচ্ছি, এই যে মোড়ে মাথায় উঠে গেলাম। তো দেখছো, দেখতে থাকো, যাচ্ছি যে রাস্তা বরাবর। তো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো বন্ধুরা দেখো কোথায় যাচ্ছি। এই যে দেখো মাঠের দিকে যাচ্ছি। তো আমাদের বাড়ির থেকে না অনেক দূর যে জায়গাটায় যাচ্ছি। তো স্নান করার উদ্দেশ্যে যাচ্ছি, মানে অনেক দিন ধরে ইচ্ছা হয়েছে শ্যালো মেশিনে স্নান করতে যাব, যেহেতু আমাদের গ্রামে বাড়ি। তো শ্যালো মেশিনটা আমাদের বাড়ির থেকে একটু দূরে, তার জন্য আসাই হয় না। তো আজকে আমরা সবাই মিলে প্রোগ্রাম করলাম যে চলো আজকে আমরা ঠিক স্নান করতে যাবই শ্যালো মেশিনে, তার জন্য সেই শ্যালো মেশিনে যাচ্ছি। তো শ্যালো মেশিনের ওখানে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যে আমরা কে কে স্নান করতে যাচ্ছি, দেখতে থাকো। ওই দেখো রাস্তা দিয়ে লোক যাচ্ছে, ওই যে রাস্তা ছেড়ে চলে আসলাম। তো দেখতে থাকো, এবার কিন্তু প্রায় চলে এসেছি, আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো কোথায় চলে এসেছি, এই যে ধান ক্ষেত, ধান খেতে চলে, মানে কত ধান ক্ষেত দেখো, ধান লাগিয়েছে বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ, তো আমার সঙ্গে দেখো বন্ধুরা কোথায় এসেছি, এই যে শ্যালো মেশিনে স্নান করতে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আরেকটা কথা বলার ছিল যে গত বছরও এসেছিলাম, আমাদের বাড়ি থেকে একটু দূর তো সবসময় আসা যায় না, তো তার জন্য একবার এসেছিলাম গত বছর এই সময়। তো শ্যালো মেশিন সেদিন বন্ধ ছিল, চান করতে পারিনি, ভীষণ কষ্ট লেগেছিলো। তো আজকে এসে দেখছি শ্যালো মেশিন চালানো ভীষণ আনন্দ লাগছে। দেখো ওই যে সবাইকে দেখতে পাচ্ছ, আমরা সবাই স্নান করতে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ ওরা খুব আনন্দ পাচ্ছে, দেখো জলের ভিতর পা দিয়ে দিয়েছে ওই যে। তো দেখতে থাকো, এখন স্নান করব, তো ওরা করে নিক তারপরে আমি করব। দেখতে থাকো কি আনন্দ করছে, দেখো ওই যে বন্ধুরা, ওই যে মোটর চলছে। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা আমার ছোট যা যে রিলস বানাচ্ছে দেখো, ওই যে আমাদের মেয়ে এসছে, সেজো যার মেয়ে, ওই যে ক্যামেরা করছে, ওই যে ছোট যা রিলস বানাচ্ছে, রিলস ওই যে শ্যালো মেশিনের সামনে, ওই যে দেখো রিলস বানাচ্ছে ওই যে। বন্ধুরা কীভাবে স্নান করছি দেখো, এই যে শুয়ে পড়লাম, দেখেছো? ওই দেখো জলে কি আনন্দ করে স্নান করছে দেখো ওই যে। আর আমার ছোট যা রিলস বানানোর জন্য ব্যস্ত, বললাম আসো আমার ভিডিওতে, তুমিও স্নান করছো, দেখুক বন্ধুরা, দেখো কি আনন্দ করে স্নান করছি। মনে আগে একবার এসে পাইনি তো আজকে মনে কি বলবো, যা আনন্দ হচ্ছে না, শুয়ে শুয়ে করছি।
দেখতে পাচ্ছি বন্ধুরা, তাহলে এবার স্নান করে নিই, তারপরে তোমার সাথে আবার থাকছি। বন্ধুরা এই যে মেয়ে এবার এসে জড়িয়ে ধরেছে, এই যে এটা আমার মেয়ে, সে যার মেয়ে মানে আমাকে খুব ভালোবাসে মায়ের মতো। দেখো, আর ওই একটা পুচকুলি, ওই যে ওই দেখো, ওর দেখে দেখে ও শুরু করেছে। ওই যে দেখো সবাই কি ভালোবাসে। দেখো বন্ধুরা, আজকে ভীষণ আনন্দ ফিল করছি চান করতে এসে। তোমরা দেখো সবাই, ও কি আনন্দ। থাকো, দেখতে পাচ্ছ আমরা কি আনন্দ করে স্নান করলাম। তো আবার যদি পারি তো একদিন আসার চেষ্টা করবো, অনেক দূর তো। তো বন্ধুরা দেখো, মনে হচ্ছে আমরা ওয়াটার পার্কে স্নান করছি। দেখো, ও ওয়াটার পার্কে স্নান করছি মনে হচ্ছে। তো আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা কিন্তু এখন বাড়িতে যাব। তো ভিডিওটা এই পর্যন্ত। এই যে দেখো, মনে হচ্ছে ওয়াটার পার্কে স্নান করতে এসেছি। দেখো সব পরপর শুয়ে আছে ড্রেনের ভিতরে, দেখেছো? অত দূরে তো যেতে পারছি না, তাই এখানে এসে সেই আশাটা মিটিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই যে আমরা স্নান করে বাড়ি যাচ্ছি। এইবার সব এই যে লাইন দিয়ে হাঁটছি ধান খেতের আল দিয়ে, দেখেছো? এই যে সব চান করে এবার এই বাড়ির দিকে যাচ্ছি। দেখো এই যে সব হেঁটে হেঁটে আসছে, ভীষণ আনন্দ করে স্নান করলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো একটু বাকি ছিল তোমাদের সাথে বলার, তাই জন্য শেয়ার করলাম। তো বললাম বন্ধুদেরকে, তো বললাম না যে আমরা বাড়ির দিকে যাচ্ছি, তাই তো পরের পর্ব তো শেষ করেছি, সেটা দেখবা তোমরা।